শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি হবে বলো? দেখা যাক বলতে পারে কিনা। প্রথম জন চলে এসেছে, যদি মিলে যায় নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। বলো।
অনিতা দেবী।
অনিলা দেবী, একদম সঠিক অ্যান্সার।
হ্যাঁ।
অনিলা দেবী পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। আবার কি লাইন দাও পিছনে। এবার পরের জন আসবে, তুমি বলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কোনটি? যদি বলতে পারো ক্যাশ প্রাইজ আছে তোমার জন্য, সঠিক অ্যান্সার দিতে হবে। বলো।
ভানু সিং ও আন্নাকালী ও পাকড়াশি।
একদম সঠিক অ্যান্সার, ভানু সিংহ আন্নাকালী পাকরাশি। এই মেয়েটি পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই মেয়েটির জন্য। পরের জন আসো, তুমি বলো কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কোনটি? যদি বলতে পারো নগদ ক্যাশ।
ধূমকেতু।
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার, ধূমকেতু ও ব্যাঙাচি কাজী নজরুল ইসলামের ছদ্মনাম।
ধূমকেতু ব্যাঙাচি।
সঠিক অ্যান্সার বলে পেয়ে গেল এই বাবুটি 200 টাকা ক্যাশ প্রাইজ। পরের জন আসবে, এবার তোমার কোশ্চেন। আচ্ছা তুমি বলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? যদি বলতে পারো ক্যাশ প্রাইজ আছে তোমার জন্য। বলো, জোরে বলো।
কমলাকান্তি। কমলাকান্তি।
কমলাকান্ত, একদম সঠিক অ্যান্সার, পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ এই বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য চলছে, হাততালি দেবে সবাই। পরের জন আসো, তুমি বলো সুকুমার রায় চেনো তো? সুকুমার রায়ের ছদ্মনাম কোনটি? যদি বলতে পারো ক্যাশ প্রাইজ আছে, যদি মিলে যায় ক্যাশ প্রাইজ আছে তোমার জন্য। বলো।
তাতা।
তাতা, একদম সঠিক অ্যান্সার, সুকুমার রায়ের ছদ্মনাম তাতা। পেয়ে গেল 200 টাকা। সবাই একটু হাততালি দেবে, হাততালি দেবে সবাই। হ্যাঁ, 200 টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি।
একটু হাততালি দিয়ে।
পরের জন আসো, তোমার একটা মহিলা কবির নাম বলছি, ঠিক আছে?
বল বল বল।
মহেশ্বতা দেবী, তার ছদ্মনাম কোনটি? যদি বলতে পারো তোমারও ক্যাশ প্রাইজ আছে, যদি বলতে পারো। দেখা যাক বলতে পারে কিনা এই বাবুটি, বলতে পারলে একদম ক্যাশ।
সুমিত্রা দেবী।
সুমিত্রা দেবী, একদম সঠিক অ্যান্সার, সুমিত্রা দেবী পেয়ে গেল নগদ 100 টাকা। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। তুমি বলো প্যারিচাঁদ মিত্র, তার ছদ্মনাম কোনটি?
এ ভুলে গিয়েছি।
যদি বল, হ্যাঁ
টেকচাঁদ ঠাকুর। টেকচাঁদ ঠাকুর।
জোরে বলো।
টেকচাঁদ ঠাকুর।
টেকচাঁদ ঠাকুর, একদম সঠিক অ্যান্সার, টেকচাঁদ ঠাকুর পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। এবার তুমি আসো, তুমি বলো কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কোনটি? যদি বলতে পারো তোমার জন্য ক্যাশ প্রাইজ।
হুতোম পেঁচা।
হ্যাঁ, হুতোম পেঁচা, একদম সঠিক অ্যান্সার, হুতোম পেঁচা পেয়ে গেল 100 টাকা ক্যাশ প্রাইজ।
হুতোম পেঁচা।
আর মাত্র দুটো আছে, এবার লটারি কে বলতে পারবে আর এই লাস্টের ক্যাশ দুটো জিততে পারে, দেখা যাক। আচ্ছা তুমি আবার এসছো, তুমি বলো সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? যদি বলতে পারো তোমার জন্য থাকছে ক্যাশ প্রাইজ আবার। বলো, দেখা যাক বলতে পারে কিনা।
নীললোহিত।
একদম সঠিক অ্যান্সার নীললোহিত, খুব সুন্দর অ্যান্সার দিচ্ছে এবং পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। আর একটি কোশ্চেন আছে, আর এই একটি কোশ্চেনে যদি তুমি আনসার দিতে পারো তুমি পেয়ে যাবে ক্যাশ প্রাইজ, ঠিক আছে? সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি যদি বলতে পারো ক্যাশ প্রাইজ তোমার, বলো।
পদাতিক।
একদম সঠিক এবং পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই মেয়েটির জন্য। সাথে সাথে গেমটি এখানে সমাপ্ত হয়ে যাচ্ছে। ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে গেমটি পাঠিয়ে দেবেন। দেখাবে পরে ভিডিওতে। টাটা। বন্ধ করে দাও।